হযরতে ওমর আর হযরত খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন বসিয়া ইমানের মুজাকারা করে, ইমানের মুজাকারা শোনায়। কেমন ইমানের মুজাকারা শোনায়? হযরতে ওমর ডাক দিয়া কয়, রে খাত্তাব, ও ভাই, ইসলাম আনার কারণে আমি ওমরের কোনো কষ্ট করতে হয় নাই, আমি ওমর তেমন কোনো কষ্ট পোহাতে হয় নাই। কেমনে ঈমান আনলাম? বলে আমি একদিন, আমরা আজকে এইখানে বসে আছি, এই যে গুটি কয়েক মানুষ আমরা প্যান্ডেলের মধ্যে বসা, একটু চিৎকার করে বলেন তো, আমরা ইমানদার না বেঈমান? ইমানদার না বেঈমান? জোরে বলেন কি, ইমানদার না বেঈমান? ইমানদার কেমনে হয়? আল্লাহর উপর বিশ্বাস রাখা লাগে কি লাগে না? ইমানদার কেমনে হয়? আমাদের দেশে তো ইমানদার হইছি পৈতৃক সূত্রে। কি সূত্রে? বাপ মুসলমান, আমিও মুসলমান, ঠিক না? দাদাই মুসলমান, বাপ মুসলমান, আমিও মুসলমান। আমাদের দেশে তো আমরা তো কপাল খুলে গেছে আমাদের, আমরা তো মানে অনেক দামি হয়ে গেছি। কেমনে? পৈতৃক সূত্রে। যেমনি ভাবে দাদার জমি, তারপর বাপ পায়, বাপের জমি এখন কে পায়? ছেলে পায়, সন্তান পায়। তো ঠিক তেমনি ভাবে হয়ে গেছে ইসলাম। কেমনে? আমার দাদা মুসলমান ছিল, বাপ মুসলমান, এখন আমিও মুসলমান, আমি ইমানদার। কিন্তু কেমন ইমানদার? ইমানদার হওয়া লাগবে কেমন ইমানদার? আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস। বান্দা ঈমান আনো, কাদের মতো ঈমান আনো? তাদের মতো ঈমান। তোমরা ঈমান আনো, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো। আল্লাহ তাআলা আগে ডাক দেয়, হে ঈমানদারগণ, ঈমান আনো। কেন ঈমানদারগণকে ডাক দিয়া বলে? ঈমানদারগণ তো আগে থেকে ঈমান আনছে, তারপরেও কেন বললে বান্দা ঈমান আনো? হে ঈমানদারগণ ঈমান আনো। কেন আল্লাহ তাআলা বললেন? কারণ মানুষের এই ঈমানটা যদি দুর্বল হয়ে যায়, এই জন্য আল্লাহ বলে, এই ঈমানদার ঈমান আনো। কেমন ঈমান আনবা? সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছেন, কেমন ঈমান এনেছেন সাহাবায়ে কেরাম? সাহাবায়ে কেরাম কেমন ঈমান আনলেন? কেমন শক্ত ছিল সাহাবায়ে কেরামের ঈমান? হযরতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নির্যাতনের শিকার হয়েছিলেন। আর এক সাহাবী আছে হযরতে বিলাল। এমন অনেক সাহাবী আছেন, অনেক সাহাবী আছেন যারা আল্লাহর আল্লাহ তাআলার দ্বীনকে গ্রহণ করার কারণে, ইসলামকে গ্রহণ করার কারণে এমন অকথ্য, এমন নির্যাতনের শিকার হয়েছিলেন। কেমন? হযরতে ওমর আর হযরত খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন বসিয়া ইমানের মুজাকারা করে, ইমানের মুজাকারা শোনায়। কেমন ইমানের মুজাকারা শোনায়? হযরতে ওমর ডাক দিয়ে কয়, রে খাত্তাব, ও ভাই, ইসলাম আনার কারণে আমি ওমরের কোনো কষ্ট করতে হয় নাই, আমি ওমর তেমন কোনো কষ্ট পোহাতে হয় নাই। কেমনে ঈমান আনলাম? বলে আমি একদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ আমি ওই আল্লাহর নবীকে হত্যা করার জন্য আমি একদিন তরবারি নিয়ে এসেছিলাম। সেদিন আল্লাহ তাআলা আমাকে কবুল করে নেয়। আমি আমার প্রিয়ারা নবীকে হত্যা করার জন্য আইসা আমি সেদিন আল্লাহ তাআলার কালিম, আল্লাহর দ্বীন আমি গ্রহণ করেছিলাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়েছিলাম। হযরতে খাত্তাব বলে, ভাই আমার ইতিহাস তো এত সহজ নয়, আমার ইতিহাস বড় করুণ। কেমন সেই ইতিহাস? হযরতে খাত্তাব কান্না শুরু করে দেয়। কান্না করতে করতে হযরতে খাত্তাবের জিহ্বাটা বের হয়ে যায়। হযরত খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বাটা বের করে দেখায়। উমর ডাক দিয়ে কয়, রে ভাই, তোমার জিহ্বার মধ্যে কেমন যেন একটা অংশ বাহির হয়ে আছে, তোমার এই জিহ্বার মধ্যে কি টিউমার হয়েছিল নাকি? খাত্তাব ডাক দিয়ে কয়, রে উমর, আমার জিহ্বার মধ্যে কোনোদিন টিউমার হয় নাই, তাহলে কেন এমন হলো? হযরতে উমর জানতে চায়। খাত্তাব ডাক দিয়ে বলে, রে ভাই, আমি যেদিন ইসলাম গ্রহণ করেছিলাম, আল্লাহর নবীর হাতে হাত দিয়া যেদিন মুসলমান হয়েছিলাম, আমার বংশের লোকেরা, আমার গোত্রের মানুষেরা, আমার ভাই পরিজন আত্মীয় স্বজনরা তা সহ্য করতে পারে নাই। তারা আমাকে নিয়ে যায় পাহাড়ের উপরে, একটা পাহাড়ে নিয়ে যাইয়া ওই পাহাড়ের উপর যাওয়ার পর একটা গাছের সাথে বাঁধায়া গাছের অতিরিক্ত বিষওয়ালা কাঁটা দিয়া, এমন ধারালো কাঁটা দিয়া আমার জিহ্বার মধ্যে তারা বার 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 আমার জিহ্বার মধ্যে আঘাত করেছে। আর বলেছে, রে খাত্তাব, ঈমান ছাড়, ঈমান ছেড়ে দাও, তোর মুহাম্মদ নবীর কালেমা ছেড়ে দে, তুই যদি কালেমা না ছাড়ো আমরাও তোর উপর নির্যাতন ছাড়বো না। খাত্তাব ডাক দিয়ে কয়, তোমরা আমাকে যেমন পারো নির্যাতন করো, আমি নির্যাতন সহ্য করতে রাজি আছি, কিন্তু আমি ঈমান ছাড়তে রাজি না, ঈমান ছাড়তে রাজি না। হযরত খাত্তাব এর কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দেয়। দুই চোখ দিয়ে পানি পড়ে যায়, ওমরের দুই চোখ দিয়ে পানি পড়ে, খাত্তাবও কান্না করে। খাত্তাব ডাক দিয়ে বলে, রে ওমর, খলিফাতুল মুসলিমিন, শুধু এইটুকুতেই ক্ষান্ত নয়, শুধু তারা আমার জিহ্বাতে আঘাত করেছে এইটুকুতেই ক্ষান্ত নয়, তারা আমাকে খালি গায়ে শুয়াইয়া আমার পিঠের দিকে তাকায় দেখেন, উমর খাত্তাবের পিঠের দিকে তাকায় দেখে পিঠের মধ্যে গোস্ত নাই, কালো কালো দাগ, হাড় বের হয়ে আছে। উমর ডাক দিয়ে কই, তোমার পিঠের এমন হালাত কেন এমন হলো? তোমার কি কুষ্ঠরোগ হয়েছে নি? খাত্তাব ডাক দিয়ে কয়, না, আমার কোনোদিন কুষ্ঠরোগ হয় নাই। তাহলে কেন এমন হালাত? বলে, ওরা আমার জিহ্বাতে আঘাত করা পর্যন্ত ক্ষান্ত হয় নাই, ওরা আমার ঈমানকে কেড়ে নেওয়ার জন্য আমার শরীর থেকে কাপড় খুলে নেয়, আমাকে খালি গায়ে উত্তপ্ত আগুনের উপরে, উত্তপ্ত কাঠের উপরে, উত্তপ্ত আগুনের উপরে তারা আমাকে শুয়াইয়া বেধর লাঠি দিয়া বেধর বেত্রাঘাত করে আর বলে, রে খাত্তাব, ঈমান ছেড়ে দাও, ঈমান যদি ছেড়ে দাও আমাদের নির্যাতন শেষ হয়ে যাবে, আমাদের নির্যাতন তোমার উপরে চলবে ততক্ষণ, তুমি ঈমান ছাড়বা না যতক্ষণ। খাত্তাব ডাক দিয়ে কয়, সারা জীবন যদি আমাকে এমন নির্যাতন করো, নির্যাতন করতে করতে যদি আমার জীবনটা বের হয়ে যায়, তারপর আমি খাত্তাব ঈমান ছাড়বো না, ঈমান ছাড়বো না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। হযরত খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা সহজ ছিল নাকি ঈমান? পৈতৃক সূত্রে পাওয়া ঈমান, বোঝেন না দাম কত, দাম কত বোঝেন না। বাপের থাকা জমি বাপের জমিতে খাইলে বোঝা যায় না দাম, জমির কত দাম, ঠিক না? বাপের করা জিনিস খাইলে বোঝা যায় না, বাপের হোটেলে যতদিন খাওয়া হয় বোঝা যায় না দুনিয়া কেমন। যেই বাপের হোটেল থেকে বের হয়ে আসা হয় তখন বোঝা যায় দুনিয়াটা কেমন।